সাগুদানা দিয়ে তো অনেক রকম ডেজার্টই বানিয়ে খেয়েছেন, কখনো কি এই রেসিপিটা ট্রাই করেছেন? একঘেয়ে সাবুদানার পায়েস না বানিয়ে একবার হলেও এই ডেজার্টটা বানিয়ে দেখুন। মুখে স্বাদ লেগে থাকার মতো একটা ডেজার্ট রেসিপি। এটা খেতে এতটাই নরম তুলতুলে হয় যে মুখে দেয়া মাত্রই মিলিয়ে যাবে। একবার তৈরি করে খেলে বারবার কিন্তু তৈরি করে খাওয়ানোর রিকোয়েস্ট আসবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি একটা পাত্রে পর্যাপ্ত পরিমাণে পানি বসিয়ে দিয়েছি। পানিটা কিন্তু অলরেডি ফুটে উঠেছে। এবার এতে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণে সাগুদানা। সাগুদানা দিয়ে কিন্তু দ্রুত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু সাগুদানাটা একটা আরেকটার গায়ে লেগে যাবে, অর্থাৎ দলা পাকিয়ে যাবে। নাড়াচাড়ার উপর রেখে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আমি আট থেকে নয় মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু সাগুদানাগুলো ফুটে উঠেছে, অর্থাৎ এরকম ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এ পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে আমি সাগুদানাটাকে পানি ঝরিয়ে নিব। তারপর ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে এটাকে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিতে হবে, যেমন করে আমরা নুডলসটা পানি ঝরিয়ে নিই। আমি পানি ঝরিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন এখন কিন্তু এগুলো একদম মুক্তোর মতো ট্রান্সপারেন্ট হয়ে গেছে এবং বেশ চকচকে হয়ে গেছে, কিন্তু আরেকটা গায়ে গায়েও লাগেনি। এবার এই ডেজার্টটা আমি যে পাত্রে সেট করব সেই পাত্রে কিন্তু ক্যারামেলটাকে রেডি করে নিব। এখানে আমি নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণে চিনি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে কিন্তু চিনিটাকে মেল্ট করে নিতে হবে। কিছুক্ষণ জাল করার পর দেখতেই পাচ্ছেন যে চিনির সাইড থেকে কিন্তু কালার চলে এসেছে। এবার একটা চামচ দিয়ে আলতোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে কালারটা সব দিকে সমানভাবে আসে। আমার ক্যারামেলটা কিন্তু রেডি হয়ে গেছে। জাস্ট এটাকে স্প্রেড করে নিয়েছি আর একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হয়ে সেট হয়ে যাওয়ার জন্য। এ পর্যায়ে আমি চুলা বন্ধ রেখে বাকি মিক্সিং এর কাজটা করে নিব। আমি পাত্রে নিয়ে নিচ্ছি এখানে মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণ গরুর দুধ। আর অবশ্যই কিন্তু চুলাটা বন্ধ রেখে মিক্সিং এর কাজটা করতে হবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ। আপনারা কেউ যদি মিষ্টি খাবারে লবণ পছন্দ না করেন সেক্ষেত্রে স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। চেষ্টা করবেন খুব ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা নেওয়ার জন্য। নেড়ে চেড়ে খুব ভালো করে আগার আগার পাউডারটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি। আমি মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ পরিমাণে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টি পরিমাণটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণে। আপনারা কিন্তু সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে এলাচ গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। পর্যায়ে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। আর যে সাগুদানাটা আমি সেদ্ধ করে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়েচেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। অবশ্যই কিন্তু চুলা ধরিয়ে নেওয়ার আগে সব মিক্সিং এর কাজটা করে নিতে হবে। আর কিছু সাগুদানা আমি যেই পাত্রে ক্যারামেল সেট করেছিলাম সেখানে স্প্রেড করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এভাবে সমান করে এটাকে স্প্রেড করে নিতে হবে, তাহলে কিন্তু আপনার ডেজার্টের লুকিংটা জাস্ট দারুণ আসবে। এবার চুলাটাকে ধরিয়ে দিয়ে আমি জাল করে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে এটাকে জাল করে নিতে হবে। যখন দেখবেন যে মিশ্রণে বলক চলে এসেছে, অর্থাৎ মিশ্রণটা ফুটে উঠেছে, ঠিক এ পর্যায়ে ঘড়ি ধরে জাস্ট এক থেকে দেড় মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। এর বেশি সময় ধরে এটাকে ফুটিয়ে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনার ডেজার্টটা নরম তুলতুলে হবে না। এবার মিশ্রণটাকে নামিয়ে নিচ্ছি। আর যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম খুব দ্রুতই কিন্তু সেই পাত্রে মিশ্রণটাকে ঢেলে নিতে হবে।
আর গরম থাকা অবস্থায় কিন্তু এই কাজটা করতে হবে, কোনোভাবে এটাকে ঠান্ডা হতে দেওয়া যাবে না, তাহলে যেই পাত্রে এটা রয়েছে সেখানে কিন্তু সেট হয়ে যাবে। কিছু বাবলস ক্রিয়েট হয়েছিল, সেটা আমি চামচ দ্বারা একটু মিলিয়ে দিচ্ছি। এবার এই ডেজার্টের বাটিটাকে আমি রুম টেম্পারেচারে আসা পর্যন্ত রেখে দিব, অর্থাৎ পুরোপুরি এটাকে ঠান্ডা করে নিতে হবে। এই ডেজার্টের বাটিটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম তিন থেকে চার ঘন্টার জন্য। আর এখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার সাইডটা আমি একটু আলগা করে নিচ্ছি। আপনারা ছুরি বা প্লাস্টিকের ছুরি যে কোনো কিছু দিয়ে সাইডটা একটু আলগা করে নেবেন, তাহলে কিন্তু খুব ইজিলি এটা মোল্ড আউট হয়ে আসবে। এবার একটা সমান প্লেট উপরে দিয়ে জাস্ট আলতোভাবে উল্টে নিয়ে একটু ট্যাপ করে নিচ্ছি। এবার আস্তে আস্তে এই মোলটাকে আউট করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ এই পুডিংটা দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবে সাগুদানা দিয়ে এই ডেজার্টটা আপনারা তৈরি করে দেখবেন, এটা দেখতে যেমন সুন্দর হয় খেতে কিন্তু তেমনই মজা হয়। ছোট বড় সকলের কাছে কিন্তু ভীষণ ভালো লাগবে। আমি একটু কেটে সার্ভ করছি। আর দেখতেই পাচ্ছেন এই ডেজার্টটা কতটা নরম তুলতুলে হয়েছে, মুখে দেওয়া মাত্র কিন্তু মিলিয়ে যাবে। I hope আপনাদের কাছে আমার আজকের এই ডেজার্ট রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখছেন প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ রইল। সো এনাফ ফর টুডে, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।